হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। মাটির ওপর আজ অসম্ভব রেগে গেল আকাশের বাবা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বাড়ির সকলে একসাথে খাবার টেবিলে খেতে বসেছে, আর সেখানেই আকাশের বাবা চামচে করে পায়েস তুলে নিয়ে মুখে দিতে গেলে হঠাৎ পায়েসে কিশমিশ খুঁজে পায় সে, আর রেগে গিয়ে বলে ওঠে, কিশমিশটা পায়েসে কি করছে সেটাই জানতে চাইছি। তখন আকাশের জেঠুমনি মাটিকে বলে, মাটি আমার ভাই না আসলে কিশমিশ খায় না। এরপর আকাশের বাবা খাবার টেবিল থেকে উঠে পড়লে তখন মাটি রাস্তা আটকে বলে, আপনি একটু দাঁড়ান, আমি পায়েসটা এক্ষুনি ঠিক করে দিব, খাবার ছেড়ে আপনি এরমভাবে উঠবেন না। তখন আকাশের বাবা বলে, তুমি আমার সামনে থেকে সরো, তুমি এই বাড়ির বউ না, আমি যা করছি বাধ্য হয়ে করছি। তখন মাটি কাঁদতে কাঁদতে বলে, লোক দেখাতে গিয়ে উনি আমাকে নিজের বউ সাজাইছেন, আর আপনি গোটা সমাজকে দেখাতে গিয়ে আমাকে বাড়ির বউ সাজাইছেন। এরপর দেখা যায় এই কথা শুনে আকাশের বাবা মাটির দু চোখ থেকে পড়া জলের দিকে একভাবে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।